আসসালামু আলাইকুম। আমরা শিখতেছি parts of speech. এর আগের ভিডিওগুলোতে আমরা নাউন, প্রোনাউন, Adjective এবং Verb শিখে ফেলছি। এখন আজকের এই ভিডিওতে আমরা adverb পড়ব। সো এর আগের ভিডিওগুলোতে যেহেতু নাউন, প্রোনাউন, Adjective, Verb পড়ছি, সুতরাং আমরা একটা সেন্টেন্সের ভিতরে অবশ্যই নাউন, নাউন এবং অথবা প্রোনাউন যেটা থাকবে না কেন চিনতে পারবো। দুই নাম্বার হচ্ছে Adjective চিনতে পারবো, তারপরে ভার্বও চিনতে পারবো। আর আজকের উদ্দেশ্য হচ্ছে adverb চিনতে পাওয়া এবং অ্যাডভার্বগুলো কত প্রকার কী কী এটা বেসিকভাবে একদম শেখা। তো সেক্ষেত্রে দেরি না করে চলো শিখতে শুরু করি। আজকে আমরা শিখবো adverb। Adverb মানে হচ্ছে ক্রিয়া বিশেষণ, মানে ভার্বের মতো এক ধরনের। কি adverb কাকে বলে? Adverb হলো এমন একটি শব্দ যা Verb, Adjective বা অন্যান্য অ্যাডভার্বকে বিশদভাবে বিশেষভাবে বোঝায়। বিশদভাবে বিশেষভাবে অর্থাৎ কাজটি কেমনভাবে, কখন, কোথায়, কতটুকু ইত্যাদি বোঝায়। এক্সাম্পলগুলো দেখি। He runs fast, সে দ্রুত দৌড়ায়, দ্রুত, he runs fast. She speaks softly, softly, সে আস্তে কথা বলে, আস্তে, সে আস্তে কথা বলে। He came yesterday, সে গতকাল এসেছিল, গতকাল। It is very hot, আজ খুব গরম, খুব গরম, very. He drives too fast, he drives very fast, he drives so fast, he drives too fast, সে খুব দ্রুত গাড়ি চালায়। টু ফাস্ট, টু, খুব দ্রুত, খুব, টু। তারপরে হচ্ছে কেন adverb শিখবো? Adverb ইংরেজি বাক্যকে আরও বর্ণনামূলক আকর্ষণীয় করতে সাহায্য করে। Adverb, Adjective, Verb, Adjective ও adverb কীভাবে কাজ করে তা পরিষ্কারভাবে বোঝা যায়। হ্যাঁ, Adjective কী করে? Adjective হচ্ছে দোষগুণ অবস্থা, আর ভার্ব তো অবশ্যই কাজ, কাজটা মানে কাজটা হয়। আর অ্যাডজেক্ট adverb হচ্ছে ওটাকে বিশদভাবে বর্ণনা করে, Adjective অথবা ভার্বকে বিশদভাবে বর্ণনা করে। কিন্তু Adjective যেটা করে সেটা হলো নাউনকে বর্ণনা করে। আর এই ভিডিওর শেষে মানে পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা দেখব adverb এবং অ্যাডজেক্টিভের মধ্যে পার্থক্যটা কী। Adjective আর অ্যাডভার্বের মধ্যে যখন আমরা পার্থক্য দেখব তখন আরও ভালোভাবে adverb এবং অ্যাডজেক্টিভটা বুঝে যাব। আর তারপরে কি বলা হচ্ছে, এক্সাম adverb কেন শিখবো? রাইটিং, স্পিকিং স্পিকিং ও ট্রান্সলেশনে স্পষ্টতা আসে, স্পষ্টতা আসে। এক্সাম grammer প্রশ্নে adverb প্লেসমেন্ট, কাইন্ডস, মডিফায়ার্স এগুলো খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আমরা তো basic english grammer শিখতেছি, সো এইট নাইন টেন বা ইলেভেন টুয়েলভ প্রত্যেকটা ব্যাচেই adverb নিয়ে যে গ্যাপ ফিলিংগুলো আসে এগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। মানে এগুলোর উদ্দেশ্যেই তো এগুলো পড়া, এগুলোর উদ্দেশ্যেই আমাদের parts of speech টা পড়া, parts of speech পড়া। চলো পড়তে শুরু করি। অ্যাডভার্বের অবস্থান, পজিশন অফ adverb. Adverb সাধারণত ভার্বের পরে বা বাক্যের শুরু বা শেষে থাকে। মানে adverb একটা সেন্টেন্সে যে কোনো জায়গায় থাকতে পারে, সুতরাং এর আর নির্দিষ্ট কোনো অবস্থান নাই। তবে কিছু adverb সাবজেক্টের আগে বা মিডিল পজিশনে থাকতে পারে। উদাহরণ, She sings beautifully, সে সুন্দরভাবে গান গায়। She is a beautiful singer, সে একজন সুন্দর শিল্পী। এটা হচ্ছে বিউটিফুল তখন হবে অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে she sings beautifully, গান গাওয়াটাকে আরও বিশদভাবে বর্ণনা করতে বিউটিফুলি বিউটিফুলি ব্যবহার করা হয়েছে। সুতরাং এটা একটা adverb, she sings beautifully. He always helps others, সে সবসময় অন্যদের সাহায্য করে, সবসময়, always. Usually I go to school at eight, আর সাধারণত আমি আটটায় স্কুলে যাই। এই যে সেন্টেন্স, এটা কখন ভার্বের পরে ব্যবহার করা হচ্ছে, আবার ভার্বের আগেও ব্যবহার করা হচ্ছে, আবার অনেক সময় সেন্টেন্সের শুরুতেও অ্যাডজেক্টিভ adverb ব্যবহার করা হচ্ছে। সুতরাং অ্যাডভার্বের নির্দিষ্ট কোনো অবস্থান নেই, ক্ষেত্র বিশেষে ভিন্ন হতে পারে। adverb প্রধানত কয় প্রকার? adverb প্রধানত পাঁচ প্রকার। কাজের ধরন অনুযায়ী adverb of manner, time, adverb of place স্থান, adverb অফ ফ্রিকোয়েন্সি ঘনত্ব, adverb অফ ডিগ্রি পরিমাণ। এইগুলো সবগুলো আমরা বুঝে যাবো যদি একটা করে এক্সাম্পল দেখি কয়েকটা করে। তাহলে adverb অফ ম্যানার কাজের ধরন বোঝায়, মানে কাজটা কেমনভাবে ঘটতেছে বোঝায়, কাজটা কেমনভাবে ঘটতেছে। প্রশ্ন যদি করা হয় হাউ, মানে হাউ দিয়ে প্রশ্ন করলে একটা উত্তর পাওয়া যাবে, সেটাই হচ্ছে ওই ম্যানারটা। He runs quickly, সে দ্রুত দৌড়ায়। সে কিভাবে দৌড়ায়? How he runs quickly, quickly. How দিয়ে ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হচ্ছে adverb অফ ম্যানার। এইসব কিছু মাথার ভিতর না রেখে আমাদেরকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে কোনো কাজ যেটা হয় মানে ভার্ব, সেই ভার্বটাকে কেমনভাবে ঘটতেছে কাজটা, সেই কাজটাকে বর্ণনা করার ক্ষেত্রে যে adverb ব্যবহার করে সেটা হচ্ছে adverb of manner. She speaks softly, সে আস্তে কথা বলে। The baby sleeps peacefully, বাচ্চাটি শান্তভাবে ঘুমায়। adverb অফ টাইম সময় বোঝায়, বোঝায় কাজ কখন ঘটতেছে। When, when I met him yesterday, আমি তাকে গতকাল দেখেছিলাম। They will come soon, তারা শীঘ্রই আসবে। adverb টাইম মানে কাজ, কাজটা কখন ঘটতেছে সেই অ্যাডভার্বটাকে adverb অফ টাইম বলা হয়। সেটা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ আমাদেরকে adverb চিনতে হবে। সেক্ষেত্রে adverb অফ টাইমগুলো কেমন? I met him yesterday, এখানে ইয়েস্টারডে হচ্ছে adverb. They will come soon, তারা শীঘ্রই আসবে, soon adverb. He is sleeping now, সে এখন ঘুমাচ্ছে, now adverb. Adverb of place স্থান বোঝাতে adverb অফ প্লেস বোঝায় কাজ কোথায় ঘটতেছে, মানে where. He is standing outside, সে বাইরে দাঁড়িয়ে আছে। সো আউটসাইড এগুলো কিন্তু নাউন অথবা প্রোনাউন কিছুর ভিতরেই পড়ে না, সুতরাং বুঝতে হবে এগুলো adverb এবং অ্যাডজেক্টিভও না। They live here, তারা এখানে বসবাস করে, এখানে থাকে, here. They the dog run away, run away, কুকুরটি পালিয়ে গেল। স্থানও বুঝলাম। The adverb of frequency ঘনত্ব বোঝায়।
Adverb of frequency বোঝায় কাজ কতবার ঘটে, how often. He always wakes up early, কাজটা কতবার ঘটে, frequency frequency how often. He always wakes up early, সে সবসময় সকালে ওঠে। I often read books, আমি প্রায় বই পড়ি। She never tells lie, সে কখনো মিথ্যা বলে না। নেভার, অফেন, অলওয়েজ, এগুলো হচ্ছে মানে ঘনত্ব, কতবার। আমি সবসময় সকালে উঠি, সে সব সবসময় সকালে উঠে, আমি প্রায় বই পড়ি, সবসময় প্রায়, আবার নেভার কখনো কখনো। তারপরে পাঁচ নাম্বার কি হচ্ছে adverb অফ ডিগ্রি, মানে পরিমাণ বোঝাতে যে পরিমাণ বোঝাতে যে adverb ব্যবহার করা হয়, ডিগ্রি পরিমাণ বোঝায় কাজ কতটুকু বা কতটা মাত্রায় ঘটছে। প্রশ্ন how much. উদাহরণ, she is very beautiful, সে খুব সুন্দর, সে খুব সুন্দর, কতটুকু সুন্দর, খুব সুন্দর। He is too lazy, সে অতিরিক্ত অলস, অতিরিক্ত, too. It's quite cold today, আজ বেশ ঠান্ডা। কোয়াইট মানে কতটুকু, কতটা মাত্রায় ঘটছে, how much. এগুলো হচ্ছে adverb. সো adverb এর প্রকারভেদ আমরা শিখলাম, adverb এর প্রকারভেদ আমরা শিখলাম এবং adverb কে আইডেন্টিফাই করতে হলে আমাদেরকে সবার প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে adverb টা হচ্ছে Verb অথবা Adjective, অ্যাডজেক্টিভকে আরও বিশদভাবে বর্ণনা করে, নাউনকে বর্ণনা করে না। আর নাউনকে যেটা বর্ণনা করে সেটা হচ্ছে Adjective. সুতরাং এই যে অলওয়েজ, এইখানে দেখতেছি he always wakes wakes up early, এই অলওয়েজটা ওই ওয়াক্স মানে ভার্বটাকে বিশদভাবে বর্ণনা করলো, অফেন এই ভার্বে ভার্বকে বর্ণনা করলো। সুতরাং সেরকমভাবে এই যে adverb গুলো সবসময় Verb অথবা অ্যাডজেক্টিভকে বর্ণনা করবে এবং Adjective নাউনকে বর্ণনা করবে, সেটা আমরা এর পরবর্তী ভিডিওতে দেখব। আর আজকের ভিডিওতে আমরা কি শিখলাম? আর adverb কাজ, স্থান, সময়, পরিমাণ বা ঘনত্ব বোঝায়। adverb সাধারণত ভার্বের পরে বসে, সাধারণত ভার্বের পরে বসে, কিন্তু সেন্টেন্সে যে কোনো জায়গায় adverb থাকতে পারে। adverb পাঁচ প্রকার: manner, time, place, frequency, degree. Adverb জানলে ইংরেজি বাক্য গঠন আরও স্পষ্ট ও সুন্দর হয়।
হ্যাঁ, দশটা বাজে।